আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, গত কিছুদিন আগে আমরা ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরের একটা স্পেশাল এক্সাম ব্যাচ শুরু করতে চাচ্ছিলাম। অনেকেই নক দিয়েছিলেন ভর্তির জন্য, আমরা ভর্তি নেই নেই, এর জন্য অনেকে গালাগালি করেছেন যে তাহলে কেন ভিডিও দিলাম, তাহলে কেন ভর্তির কথা বললাম। আচ্ছা, এটার কারণ হচ্ছে এই দেশের সামগ্রিক অবস্থার জন্য নেট বন্ধ হয়ে গিয়েছিল, সবকিছু মিলিয়ে তো তুঙ্গে ছিল সময়টা। আমরা নিজেরাই কনফিউশনে ছিলাম যে নেব কি নেব না। কারণ হচ্ছে আপনি টাকা নিলে তো আপনাকে পড়াতে হবে, আপনাকে গাইডলাইন করতে হবে, সেটা প্রপারলি না হলে তো আপনারও লস, আমাদেরও রেপুটেশনের সমস্যা, সবকিছু মিলিয়ে আমরা কনফিউশনে ছিলাম। তো এইবার যেহেতু সবকিছু নর্মাল হয়েছে এবং এইবার আমরা যেটা করেছি, তিনটা পরীক্ষাকে একত্রে করেছি, খাদ্য, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর এবং সমাজকর্মী। কারণ তিনটার পরীক্ষায় কিন্তু দ্রুত সময়ের ভেতরে হবে, এটা আমরা জানি, এর আগে আমি বহুবার বলছি। যেহেতু খাদ্য এবং ভূমির পরীক্ষার ডেট তো তারা দিয়েই দিয়েছিল, পাশাপাশি রয়েছে সমাজকর্মী, সেহেতু তিনটার পরীক্ষা খুব কাছাকাছি সময় যেহেতু হবে, এই তিনটা পরীক্ষাকে আমাদের গুরুত্ব সব থেকে বেশি দিতে হবে। তো সেই জায়গা থেকে আজকের এই এক্সাম ব্যাচের ডিটেলে বলবো, আপনি ভর্তি হন না হন সেটা আপনার বিষয়, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই তিনটি নিয়োগের বেসিক জিনিসগুলো জানিয়ে দিই, কোন পদে কতজন, তাহলে আপনার সুবিধা হবে। আচ্ছা, খাদ্য হচ্ছে তেরোশো সাতাত্তর জন নেবে, যেটা নিয়োগ প্রকাশিত হয়েছিল সেপ্টেম্বরের চার তারিখ দু হাজার তেইশে। কোন কোন পদে আমরা ফোকাস করব? উপখাদ্য সহকারী তিনশো ছাপ্পান্ন জন নেবে, তারপর সহকারী উপখাদ্য এটাতে নেবে দুশো বাইশ জন, তারপর মিল অপারেটর একশো সতেরো জন। এই তিনটি পদের পাশাপাশি অন্যগুলো আমাদের সমন্বয়ে থাকবে। তারপর ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, এটা খারিজ সহকারীতে নেবে চারশো চুয়াত্তর জন, জাজ মহড়াতে নেবে চারশো বাইশ জন, রেকর্ড কিপারে নেবে দুশো একানব্বই জন, পেশকারে নেবে তিনশো আটাত্তর জন, কপিস্ট কাম বেঞ্চ সহকারীতে নেবে চারশো আশি জন, এটাতে সব থেকে বেশি। তারপর হচ্ছে অফিস সহায়ক একশো বিরাশি জন, আর সবশেষ যে নিয়োগ সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মীতে নেবে দুশত নয় জন। তো এই হলো মোটামুটি এই তিনটি, যেটা একটু পরে কথা বলবো, এই তিনটি নিয়োগের সামারি। এই তিনটি নিয়োগকে সমন্বয় করে আমরা একটা এক্সাম ব্যাচ তৈরি করেছি, আর সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং আমরা এই গত সপ্তাহ দশ দিন যাবত এটা নিয়ে রিসার্চ করেছি, বিভিন্ন প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছি। এই মুহূর্তে কথা বলতেছি যে তখনও আমার যারা আছে তারা বিভিন্ন কিছু টাইপ করতেছে, শিট তৈরি করতেছে, সবাই আছে এটা নিয়েই। তো এই কোর্সটি সম্পর্কে ডিটেল আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে আরেকটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, কারণ অনেকে কনফিউশনে পড়ে যাবেন। এই তিনটারই কিন্তু আমাদের আলাদা আলাদা সাজেশন রয়েছে, প্রচুর মানুষ নিয়েছেন এবং নিচ্ছেনও। তো অনেকেই হতাশ হতে পারেন, তাহলে সাজেশন নিয়ে কি লাভ হলো? কোনো টেনশন নেই, সর্বোচ্চ কমন ইনশাল্লাহ আমাদের পড়বে। সুতরাং চোখ বন্ধ করে যারা সাজেশন নিচ্ছেন, পড়াশোনা করেন, কোনো লস নেই, ঠিক আছে? কারণ হয় কি, সাজেশন থাকে আমাদের একদম সিলেক্টিভ, হুম, যত কম পড়বেন তত রিস্কও থাকবে। তো সেইটা আর কি, কোনো ধরনের রিস্ক ছাড়া হচ্ছে এই ব্যাচ, যেটা তো অনেক বেশি পড়ানো হবে। আচ্ছা, ডিটেলে বললে বুঝতে পারবেন। সহজ কথার সাজেশন নিয়ে টেনশন করার কিছু নেই, যা পড়বেন তাই লাভ, এবং সর্বোচ্চ কমন পড়বে যদি সবটি মাথায় নিয়ে গিয়ে বসতে পারেন। কারণ সাজেশন ও প্রশ্ন কিন্তু কম নয়, প্রচুর সাজেশন, প্রচুর প্রশ্ন রয়েছে। যেমন যেমন ভূমিতে রয়েছে প্রায় চোদ্দশো প্রশ্ন দেওয়া রয়েছে। আচ্ছা দেখুন, special bullet exam batch, exam batch তিনটি নিয়োগের একটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ নিয়োগ, তারপর হচ্ছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ, তারপর হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী, ইউনিয়ন সমাজকর্মী। এই হলো তিনটি নিয়োগ। এই তিনটিকে সমন্বয় করে করা হবে। এবং ও আবার সবাই ভাববে না যে জগা খিচুড়ি হয়ে যাবে নাকি, না, তিনটি আমাদের আলাদা আলাদা পার্ট ভাবে সুন্দর করে সাজানো আছে। আচ্ছা, কিছু বেসিক প্রশ্ন উত্তর আপনার মনে জাগবে। ব্যাচের সময়কাল কত? আচ্ছা, ব্যাচের সময়কাল হচ্ছে, এটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি পরীক্ষা হয়তো দেড় মাস ভেতরে সবগুলো পরীক্ষা হয়ে যাবে এবং এটাই মোটামুটি নিশ্চিত। কিন্তু যেহেতু তিনটি নিয়োগ, দেখেন এক একটা নিয়োগে অনেকগুলো পদ রয়েছে, সেহেতু সবগুলো পদ দেড় মাসের ভিতরে কাভার নাও হতে পারে, আবার হতেও পারে। কিন্তু যদি দেড় মাসের উপরে চলে যায়, সেক্ষেত্রে আমাদের যেহেতু আপনারা হোয়াটসঅ্যাপে যুক্ত থাকবেন, গাইডলাইন পাবেন, সাজেশন পাবেন, এটা নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে। কিন্তু দেড় মাসের ভেতর আমরা এটা শেষ করব। আর এর বেশি গেলে তো যেটা বললাম গাইডলাইন পাবে। পাশাপাশি দেড় মাস আমাদের সাথে যে পড়াশোনা করবেন, এতেই পরবর্তীতে পরীক্ষা যদি দেরিতে হয়, তা তো ইনশাল্লাহ আপনি আহ রেজাল্ট সর্বোচ্চ ভালো করবেন, কোনো সমস্যা আপনার হবে না। সুতরাং এটা দেড় মাস কি কি থাকবে? আচ্ছা, এটা দেখুন কি কি থাকবে, যেটা একটু আগে বলছিলাম। আমাদের যারা পুরাতন স্টুডেন্ট আছেন, যারা আমাদের কোচিং এর শিট রয়েছে এবং এই মুহূর্তে আমাদের নতুন শিট তৈরি হচ্ছে, যেহেতু অনেক সিলেবাস এখন রদবদল হবে, অনেক কিছু নতুন করে অ্যাড হবে, অনেক কিছু মাইনাস হবে, সেই রকম প্রায় নব্বই থেকে পঁচানব্বইটি শিট দেবো আমরা। প্রতিদিন শিট দেবো, প্রতিদিন ক্লাস হবে। এই শিটগুলো আপনাকে নোট করতে হবে এবং ওগুলো সব দিক নির্দেশনা থাকবে। আমাদের শিটগুলো পুরাতন যারা আছেন তারা জানেন, কোচিং এর শিট মানেই তো বুঝতে পারছেন স্পেশাল। তো ওগুলো নতুন করে এই ব্যাচের জন্য আলাদাভাবে কম বেশি করে তৈরি করা হবে। বাংলা বিশটি, ইংরেজিতে ত্রিশটি, ম্যাথে বেশি, এইরকম বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক প্রায় নব্বইটির উপরে শিট পাবেন, সব সাবজেক্ট থাকবে, ঠিক আছে। যেহেতু এই তিনটি পরীক্ষা বা তিনটি নিয়োগ আমাদের পাশ করা সর্বোচ্চ টার্গেট, সুতরাং ওইভাবে অতিরিক্ত কিছু আমরা পড়াবো না। এমসিকিউ প্লাস এমসিকিউ প্লাস লিখিত আকারে সমন্বয় করে যেভাবে কম পড়ে সহজ টপিক থেকে নাম্বার বেশি বের করা যায় ওইভাবেই তৈরি করা হয়েছে। তাহলে সহজ কথায় এই পঁচানব্বইটির মতন কম বেশি মিলে সিট পাবেন। পরীক্ষা কতটি? আচ্ছা, পরীক্ষা কতটি থাকবে? আচ্ছা, পরীক্ষা থাকবে প্রতি দশ দিন পর পর আমরা পরীক্ষা নেব। কারণ হচ্ছে কি, আপনাকে এই সারা সপ্তাহ যা হোমওয়ার্ক দেওয়া হবে, যা পড়ানো হবে, যা দেওয়া হবে, ওগুলোর উপর ভিত্তি করে দশ দিন পর পর পরীক্ষা হবে এবং টোয়েন্টি নাম্বার থাকবে পরীক্ষার বাহিরে, যেগুলো আপনি হয়তো পড়েন নাই, মানে আমরা পড়াই নাই, কিন্তু আপনি বেসিক অনেক কিছু হয়তো জানেন, সেই জায়গা থেকে বিশ নাম্বার থাকবে মানে পড়াশোনার বাহিরে। তো এইভাবে প্রতি দশ দিন পর পর হয়তো পাঁচ থেকে ছয়টি পরীক্ষা হবে।
যদিও এটা এক্সাম বেস আমরা বলছি, এক্সাম তো নেবে, পাশাপাশি আপনার বেসিক আদার সবকিছু ঠিক থাকতে হবে, সেই জন্য পরীক্ষাও থাকবে, অন্য কিছু থাকবে, ঠিক আছে। আর যদি পরীক্ষা দ্রুত সময়ের ভেতর হয়, আরো দ্রুত ভেতর হয়, তাহলে পরীক্ষা হয়তো আরো কম সময় নিয়ে নেওয়া হবে। আচ্ছা, সিট সংখ্যা কতটি, যেটা একটু আগেই বললাম, নব্বই থেকে পঁচানব্বইটি। তারপর সাজেশন কতটি? আচ্ছা, এখানে সাজেশন বলতে সিটও তো একটা সাজেশন, এর বাহিরে স্পেশাল যেগুলো পরীক্ষার ডেট দিয়ে দিলে পরীক্ষার একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে, এইভাবে বিশেষ বিশেষ সময়ে আমরা তো রিসার্চের মধ্যেই থাকি যারা টিমটা আছে, তো যখন যা জানবো এর উপর ভিত্তি করে প্রায় তিন থেকে চারটে আলাদা সাজেশন আপনারা পাবেন। পরীক্ষার আগের দিন রাতেও পাবেন ইনশাআল্লাহ। যখন আপনি বাড়ি থেকে ঢাকা শহরে রওনা দিবেন পরীক্ষার দিতে, তখন হয়তো দেখবেন টুক করে আপনার মোবাইলে ঢুকে গিয়েছে আমাদের সাজেশন। তো সেরকম আর কি, সেরকম সাজেশনও তিন থেকে চারটে ইনশাল্লাহ থাকবে। তো এইগুলো এই বিষয়গুলো। এবার দেখুন সাজেশন ফ্রি, মানে আমাদের যে এই তিনটি যে আলাদা আলাদা সাজেশন রয়েছে যেটা সবাই নিচ্ছেন, মানে বেসিক সাজেশন, বেসিকও বলবো না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সাজেশন আপনি এখানে ভর্তি হলে একদম ফ্রি পেয়ে যাবেন। আপনি কোন ব্যাচে মানে কোন পদে অ্যাপ্লাই করেছেন এটা বলে আপনি বলে দিবেন, তাহলে ওইটি সাজেশন দিয়ে দেওয়া হবে। যেহেতু তিনটার আলাদা আলাদা সাজেশন, আপনি বলে দিবেন ভর্তি হওয়ার পরে যে আমি ওইটাতে ভর্তি হয়েছি, সাজেশনটা সাথে সাথে আপনি বুঝে নেবেন, ঠিক আছে। পিডিএফ ফাইল। কোর্স ফি কত? আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোর্স ফি কত? আচ্ছা, কোর্স ফি হচ্ছে পাঁচশত টাকা। আমার মনে হয় এইটা খুব বেশি টাকা নয়। আপনি যে গাইডলাইনটা পাবেন, কারণ আপনাকে এটা হচ্ছে প্রাইভেট একটা দায়িত্ব নেওয়া আপনার, হ্যাঁ ঠিক আছে। মানে যারা আমাদের সাজেশন নিয়েছেন তারাও তার এটা পাবেন না, সাজেশন দিয়ে আমরা মুক্ত। কিন্তু এটা নেওয়ার মানে হচ্ছে আপনাকে গাইডলাইন করবো, পরীক্ষার আগ পর্যন্ত আপনি আমাদের গাইডলাইন পাবেন, প্রাইভেট সার্ভিসটা পাবেন। তো সেই জায়গাতে পাঁচশো টাকা খুব একটা বেশি না, কোর্স ফি পাঁচশত টাকা। আচ্ছা, ক্লাস শুরু কবে? ক্লাস শুরু হচ্ছে তেরো থেকে চোদ্দ তারিখ এই মাসে আমরা শুরু করবো, যেহেতু আমাদের হাতে সময় কম, যত দ্রুত পারি আমরা শুরু করে দেব। তবে তেরো থেকে চোদ্দ তারিখ, এবং যারা ভর্তি হবেন তারা তো হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে যুক্ত করে নেব। তো হোয়াটসঅ্যাপের ডিটেলের সকল শিডিউল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ভর্তি ভর্তি দেখেন এই নাম্বারে zero one seven four one nine five zero one three four, অর্থাৎ নয়শো পঞ্চাশ একশো চৌত্রিশ, ওনলি হোয়াটসঅ্যাপ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিলে ফিরতি এস এম এস পাবেন। ওখানে এই যে ব্যাচ, এই ব্যাচের আরো ডিটেল যত কিছু আছে আরো ডিটেলে ইনশাল্লাহ ওই এস এম এস এ পেয়ে যাবেন। তো এই ছিল বিষয়। আমার মনে হয় এই পাঁচশো টাকা খুব বেশি নয়, যারা রিস্ক নিতে না চান, হ্যাঁ, যারা চাকরিটা খুব বেশি প্রয়োজন মনে করেন, কারণ এখন হচ্ছে স্টুডেন্টদের সুবর্ণ সুযোগ, একটু বুঝে শুনে পড়াশোনা করলে আপনার এই তিনটের মধ্যে কোনো একটা তো হয়েই যাবে। কারণ অনেকে আছে যে তিনটের মধ্যে অ্যাপ্লাই করেছেন, তিনটি নিয়োগেই অনেকেই আছেন, হয়তো কোনো একটা ইনশাল্লাহ আপনার হবেই যদি একটু বুঝে শুনে পড়াশোনা করেন। সুতরাং আমার মনে হয় এই সুযোগটা নিতে পারেন।
আর না হয় যারা যাদের টাকা প্রবলেম আছে, আচ্ছা এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, যারা শুধু টাকার বিষয় নয়, সময় থাকতে হবে। যারা আমাদের এখানে ভর্তি হবেন আগে চিন্তা করবেন মিনিমাম দৈনিক দুই ঘন্টা পড়ার মতন সময় আপনার আছে কিনা মিনিমাম। না হলে এটা ভাই ভর্তি হওয়ার দরকার নেই, আপনার টাকা নষ্ট হবে। কারণ আমরা যাগুলো দেবো সেগুলো নোট করতে হবে, পড়তে হবে, আমাদের দিক নির্দেশনা অনুসারে এগুলো সবসময় টাচে থাকতে হবে। সুতরাং সময় না থাকলে অযথা টাকা নষ্ট করবেন না, মিনিমাম দুই ঘন্টা পড়ার মন মানসিকতা থাকতে হবে। আর এখন যে সময় পড়াশোনা বুঝে না করলে ধরা খাবেন। সুতরাং এই ছিল বিষয়, যদি ইন্টারেস্ট থাকে তাহলে ভর্তি হয়ে যাবেন, দ্রুত সময় ভর্তি হয়ে যাবেন। আর যারা আগে ভর্তি হওয়ার জন্য নক দিয়েছেন তারা আগে ভর্তি হবেন, কারণ তারা আমাদের প্রতি বিরক্ত। সুতরাং সবার আগে আপনারা ভর্তি হবেন। এই ছিল বিষয়। হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিলে ইনশাল্লাহ ভর্তি হয়ে যেতে পারেন। তো এই ছিল বিষয়।